হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছিলাম দিদির বাড়িতে, কারণ আজকে ছিল দিদির মেয়ের অন্নপ্রাশন। আর এদিকে তো আমি রেডি হয়ে ঘুরছিলাম, আর তার মধ্যেও কিন্তু দিদিও রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো চলে এসেছে আমার পুচকি বঞ্জি। আর এই যে আমার এই কিউটি বঞ্জির আজকে ছিল অন্নপ্রাশন। আর এই দেখো ফোনটা নেবে বলে কি করছে। আর এই যে পুচকু বঞ্জির কিন্তু বড়দি ভাই, এটা মানে বড় বঞ্জি। আর এই দেখো এর কাণ্ড, দুষ্টুমিটা বেড়েই যাচ্ছে, দেখো মুখ নিয়ে ভ্যাংচাচ্ছে। আর সকাল থেকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, তাই দেখতেই পাচ্ছ বৃষ্টিতে কিন্তু সবাই ছাতা নিয়ে আসছে। তার মধ্যে কিন্তু আমার বান্ধবী মন্দিরাও চলে এসেছে ছাতা নিয়ে। আর এই যে দেখো আমার পুচকু বঞ্জি কিন্তু এখন রেডি। আর এই যে ফুল খাবে বলে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ও কিন্তু ভীষণ জ্বালাপালা হয়ে যাচ্ছে, একের পর এক সবাই কোলে নিচ্ছে। তারপরে কিন্তু ফাইনালি দিদি ঘরে নিয়ে চলে এসেছে ওকে খাওয়ানোর জন্য। আর পুচুও কিন্তু খেতে চলে গেছে, আর আমরাও এদিকে খাওয়া শুরু করে দিয়েছি ঠান্ডা ঠান্ডা লস্যি। আর এদিকে দেখো প্রচুর অসহ্যর কারণে কিন্তু সমস্ত ফুল সব খুলে দেওয়া হয়েছে। এই যে আমার পুচকু বঞ্জি আবার উপর থেকে চলে এসেছে নিচেতে, আর আমার বান্ধবী দেখো খাচ্ছে এখন লস্যি। আর তারপরে কিন্তু আবার আমার বঞ্জিকে নিয়ে বসে গেলাম ফটোশ্যুট করতে। আর এখন দেখো পুরো শান্ত হয়ে গেছে। আর এরপরেই তোমরা দেখতেই পাচ্ছ যে আবার কিন্তু মানে আশীর্বাদী এখানে শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু পুচু এখন আছে মাম্মামের কোলে। আর এখানে কিন্তু তাও কান্নাকাটি ওর বন্ধ হচ্ছে না, কারণ এত লোকজন দেখছে আর এত ভিড়ের মধ্যে কিন্তু ওর দারুণ অসহ্য লাগছে। আর এদিকে কিন্তু পুচুর আবার আশীর্বাদী শুরু হয়ে গেছে। মানির কিন্তু মুখে ভাত অন্য ডেটে হয়ে গেছিলো, আর আজকে ছিল অনুষ্ঠানটার। এখানে দেখতেই পাচ্ছ এই ব্যাগটা নিয়ে বসে আছে প্রচুর সমস্ত গিফটের জিনিস আছে আমার কাছে। আর এই যে দেখো ফুলগুলো নিয়ে হাতে বসে আছে, তার মধ্যে একটু মাথায় দিয়ে আবার দেখলাম কেমন। মানিকে কিন্তু আবার একটা নিউ ড্রেস পরানো হয়েছে। তারপরে কিন্তু আবার চলছিল ফটোশুট। আর এই যে দেখো এখানে কিন্তু মুকুটটা কিছুতেই মাথায় থাকছিল না। আর এদিকে আঙ্কেল কিন্তু ফটোশ্যুট করায় ভীষণভাবে ব্যস্ত। আর এদিকে তারপরে চলে এসেছে দিদুন আশীর্বাদী করতে। আর এই যে মানিকে কিন্তু আবার ধরে বেঁধে মুকুটটা পরানো হচ্ছিল, কিন্তু কিছুতেই ওর মাথায় থাকছিল না, এত কান্নাকাটি করছে কি বলবো। তারপরে কিছুটা পিক তোলা হয়ে গেলে তারপর আবার খুলে নেওয়া হয়েছে। আর এই যে এখন পুচু বসে আছে জেম্মার কোলে, আর ও তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এত কান্নাকাটি করছে কি বলবো। তারপরে আবার কিন্তু মাম্মামের কাছে চলে এসছে। আশীর্বাদীটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার কাণ্ড, এখানে আমি বসে গেছি কত টাকা উঠেছে সেটাই আমি কাউন্ট করার জন্য।
पैसा ही पैसा होगा।
আর এই যে বড়দির সাথে একটু আমি ভিডিও করে নিলাম। আর এই দেখো আমার পুচু বোনঝির কিন্তু আবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর এই যে মানির আজকে ভাতের অনুষ্ঠানে কি কি আয়োজন করা হয়েছিল সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে এখন কিন্তু পুচুকে খাইয়ে দেবে ওর মামা ভাত। ফাইনালি মানি কিন্তু খাচ্ছে মামার হাতে ভাত, আর একটা মামা নয় দুটো মামার হাতেই খাচ্ছে কিন্তু ভাত। আর এই যে ফাইনাল একটা ফটোশ্যুট চলছিল, যেখানে ছিল পাপা, মাম্মা, মামু আর দিদিভাই। আর এই যে সব কিছু শেষে কিন্তু আমরাও চলে এসেছিলাম খেতে। আর এই যে আজকে খাওয়ার মেনুতে কী কী ছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে লাস্টের দিকে এটা আমার সাথে কি হলো, আমি মিষ্টি খাওয়ার আগে অন্য কেউ যে মিষ্টিটা খেয়ে নেবে সেটা আমি কখনোই ভাবিনি। আর তোমরা দেখতেই পাবে যে কে সেই ব্যক্তিটা যে আমার মিষ্টি খেয়ে নিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ, এই ফাইনালি এই ব্যক্তিটাই কিন্তু আমার মিষ্টিটা আমার খাওয়ার আগে কিন্তু খেয়ে নিয়েছে। যে ঠিক কাজই করেছে, কারণ আমি কিন্তু মিষ্টি তেমন একটা খাই না, কিন্তু ভুল করে দিয়ে গেছে। ভুল করে দিয়ে গেলেও কিন্তু ঠিক ব্যক্তি মিষ্টিটা খেয়েছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু ওটাই ছিল। খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়ির দিকে চললাম। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.